আরে মামা, আরে ওই যে দেখ দেখ ফুচকাওয়ালা যাইতাছে।
এ রুমান, এ বেটা এদিকে আয়। তোর নামে এগুলো কি শুনতাছি? তুই নাকি রাস্তার ধারে ফুচকা বিক্রি করস?
সি সি নোমান, তুই আমাদের বন্ধু হয়ে শেষ মাস তুই এগুলো করবি? আর ভাবতেই কেমন যেন লাগতে।
এ মামা, এক প্লেট ফুচকা দাও তো। কিরে নোমান, তুই শেষমেশ তুই না, আমার মাথায় কিছু ধরতেছে না বুঝছোস? তুই একটা পড়াশোনা করা একটা ছেলে, তুই ফুচকা বিক্রি করস।
তাই কিনতাম হলে এত শেষ করছি, হলে শেষ করি আর বেকার তো থাকা জানা, এই কারণে ফুচকার দোকান লই বসছি।
আরে আমিও তো বেকার, দেখ আমিও বেকার, সেজন্য কি এইসব কাজ করতে হবে? আরে এত জব, বাংলাদেশ কি জবের অভাব আছে? তা না কইরা কি একটা ফুচকার দোকান দিয়ে বসবি।
আর চাকরি চাকরি তো মেলানে ট্রাই করছিলাম, তাও তো চাকরি হলো না।
আরে আমি একটা জিনিস বুঝি না, তুই তো ক্লাসে সবচেয়ে ফার্স্ট বয় ছিলি, আর তুই শেষমেশ ছি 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 ছি, ভাবা যায় না।
তো আর কিনবো, চাকরি না হয় নিজ উদ্যোগে ব্যবসা করি।
ছি, যা ফুচকাই। আরে মামা, আরে ওই যে দেখ দেখ ফুচকাওয়ালা যাইতাছে।
এ রুমান, এ বেটা এদিকে আয়। তোর নামে এগুলো কি শুনতাছি? তুই নাকি রাস্তার ধারে ফুচকা বিক্রি করস?
সি সি নোমান, তুই আমাদের বন্ধু হয়ে শেষ মাস তুই এগুলো করবি? আর ভাবতেই কেমন যেন লাগতেছে।
আমি তো খারাপ কিছু করি না যে তোমরা আরো কিনা করবে।
নোমান তো ঠিক কথাই বলছে, ও তো চুরি বা ডাকাতি করতেছে না যে ওরে দেখলে আমাদের ঘৃণা হবে। ও ব্যবসা করতেছে, নিজে পায়ে দাঁড়াচ্ছে, ওকে দেখে আমাদের গর্ব হওয়া উচিত। তা না করে আমরা ওকে নিয়ে উপহাস করতেছি। আচ্ছা তুই তো বেকার, তুই তো বেকার, ও কিন্তু বেকার না, ও একটা কাজ করতেছে। হ্যাঁ, ও ফুচকা বিক্রি করতেছে, তারপর তো একটা কাজ করতেছে। শোন, তোর বাপকে যদি আজকে তোকে টাকা দেওয়া বন্ধ করে দেয়, কালকে তুই কি খাবি তুই সেটা বলতে পারিস না। আচ্ছা একটা কথা, সরকারি চাকরি করতে হবে এমন তো কোনো কথা না, এরকম কোনো কথা? আমরা তো চাই যে কোনো একটা কাজ করতে পারি। আজকে ও ছোট্ট একটা ফুচকার দোকান দিচ্ছে, আগামীতে তো সেই দোকান থেকে তোর বড় একটা ব্যবসা হবে, হবে না? আমরা যদি সরকারি চাকরি পিছনে না ছুটি, আমরাও যদি কোনো একটা কাজ করতাম, তাহলে আমরাও স্বাবলম্বী হতাম, তাহলে আমরা এখন বেকার থাকতাম না। কিন্তু আমাদের সমাজে একটা রীতি যে সরকারি চাকরি করতেই হবে, যে কোনো একটা জব করতে হবে, কোনো ব্যবসা করা যাবে না, কারণ ব্যবসা করলে সে মানুষ প্রতিষ্ঠিত না।
হরে বন্ধু, আসলে আমি মানুষ চিনতে ভুল করছি। নোমান দোস্ত, তুই আমার ভুল বুঝিস না রে দোস্ত।
আরে না না,
আসলে দোস্ত তুই ঠিক আছিস, আমরা একটা চাকরির জন্য এই অফিস ওই অফিস বছরকে বছর ঘুরি, সামান্য কয় টাকা বেতন পাবো একটা চাকরিতে বল, 20,000 25,000। আর তুই ঠিক আছিস দোস্ত, তুই নিজে উদ্যোক্তা হয়ে নিজে ব্যবসা করতে আসিস দোস্ত, আমি তোর পাশে আছি, তুই চালাই যা, আমি জানি তুই সাকসেস হবি দোস্ত।
এটা অবশ্যই। আর একটা কথা সবসময় মাথায় রাখবি যে মানুষের কখনো অহংকার করিস না।
আচ্ছা ঠিক আছে, তুই আমার কথা কিছু মনে করিস না দোস্ত।
আরে না না, মনে করি না। আরে না।